নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, bata maslay alu diye murgi mansher patla jhol। কেমনভাবে আমরা রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই রান্নার জন্য আমরা নিয়েছি সাতশো গ্রাম মুরগির মাংস। মাংসগুলোকে বাজার থেকে আনার পর পরিষ্কার জলে ধুয়ে ছেঁকে রেখে দিয়েছি। আমরা এই রান্নার জন্য নিয়েছি প্রায় তিনশো গ্রাম আলু। আলুগুলোকে ওয়ান বাই টু করার পরে সুন্দরভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওভেনটাকে অন করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এই গরম কড়াইয়ের উপরে আমরা যোগ করে দেবো পঞ্চাশ গ্রাম পরিমাণ সরিষা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এই গরম তেলকে আমরা হাতে দিয়ে ভালোভাবে কড়াইয়ের চারদিকে ঘুরিয়ে নেব। এই গরম তেলের উপরে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো একে একে যোগ করে দেব। সমস্ত আলুর টুকরোগুলো তেল গরম তেলের উপরে যোগ করে দিয়েছি। এই আলুগুলোর উপরে এখন আমরা যোগ করে দেবো প্রায় হাফ টেবিল চামচ লবণ। এরপর যোগ করে দেবো প্রায় এক চা চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো আলুর উপর যোগ করেছি, তাই হাতা দিয়ে সমস্ত আলুগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেব। আলুগুলো প্রায় এইট্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। অন্যদিকে আমরা একটা বাটিতে কিছু পরিমাণ মতো জল নিয়েছি, আর এর উপরে যোগ করে দিলাম পাঁচটি শুকনো লঙ্কা, আর যোগ করবো হাফ টেবিল চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ গোটা জিরে। এই জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এটাকে আমরা বাটার জন্য শিলনোড়ায় নিয়ে যাব। ভিজিয়ে রাখা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরেকে আমরা বাটার জন্য শিলনোড়ায় নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে আমরা সুন্দরভাবে শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় আমাদের মশলা বাটা হয়ে গেছে, এখন এটাকে রান্নার জন্য নিয়ে যাব। আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। প্রায় আমরা বলেছিলাম এইট্টি পার্সেন্ট মতো আলুগুলো ভাজা করে নেব, তাই আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আর ছান্তা দিয়ে আলুগুলোকে ছেঁকে অন্য একটা পাত্রে নিয়ে যাব। যেই তেলের উপর আলু ভেজেছিলাম ওই তেলেই আমরা মশলা বানাবো, তাই জন্য ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা যোগ করে দিচ্ছি, তাই আমরা হাতা দিয়ে এটা কিছুক্ষণ নাড়িয়ে নেব।
এখন এই গরম তেলের উপর যোগ করে দেবো প্রায় পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজগুলোকে আজ মিহিভাবে কেটে রেখেছিলাম, তাই পঞ্চাশ গ্রাম মিহি পেঁয়াজগুলো এটাকে মিহি পেঁয়াজ তেলের উপর যোগ করে দিয়েছি। যেহেতু তেলের উপর যোগ করেছি তাই হাতে দিয়ে কিছুক্ষণ মিনিট দুয়েক ধরে নাড়িয়ে নেব। পেঁয়াজগুলো অনেকটাই সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখন এরপরে যোগ করে দেবো প্রায় একশো গ্রাম টমেটো কুচি। টমেটো কুচি যোগ করে দিয়েছি, তাই হাতা দিয়ে মিনিট দুয়েক ধরে ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। টমেটো যোগ করার পর টমেটোটা অনেকটা প্রায় গলে এসেছে, তাই এখন এর উপরে যোগ করে দেবো হাফ টেবিল চামচ রসুন পেস্ট, হাফ টেবিল চামচ আদা পেস্ট। আদা রসুনের পেস্ট যোগ করেছি, তাই মিনিট তিনেক ধরে হাতে দিয়ে ভালোভাবে আমরা লো ফ্লেমে এটাকে কষিয়ে নেব। আদা রসুন যোগ করার পর আমরা মিনিট তিনেক ধরে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আদা রসুন যোগ করার পর আমরা মিনিট তিনেক ধরে কষিয়ে নিয়েছি, গ্রেভি থেকে হালকা তেলও ছেড়ে দিয়েছে। তাই এখন এর উপর আমরা যোগ করে দেবো প্রায় এক চা চামচ হলুদ গুঁড়ো। কড়াইয়ের উপর আমরা হলুদ গুঁড়ো যোগ করেছি, তাই মিনিট খানিক ধরে হাতা দিয়ে ভালোভাবে এটা মশলাগুলোকে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো যোগ করার পরে আমরা সমস্ত মশলাগুলোকে প্রায় মিনিট খানিক ধরে কষিয়ে নিয়েছি, তাই এখন এরপর যোগ করে দেবো বাটা মশলা, যেটা আমরা আগে থেকে শিলনোড়ায় বেটে রেখেছিলাম। সমস্ত বাটা মশলাগুলো আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি, তাই হাতা দিয়ে ভালোভাবে দু মিনিট ধরে সমস্ত মশলাগুলোকে আবার কষিয়ে নেব। কষানোর সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়েছি। বাটা মশলাগুলো যোগ করার পর আমরা দু মিনিট ধরে সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে। আর এক তাই এখন আমরা এর উপরে যোগ করে দেবো ধুয়ে রাখা মাংসের পিসগুলো। মাংসের পিসগুলো একে একে আমরা সব যোগ করে দিচ্ছি। সমস্ত মাংসের পিসগুলো আমরা যোগ করে দিয়েছি, তাই মিনিট তিনেক ধরে এটাকে লো ফ্লেমে ভালোভাবে হাতা দিয়ে কষিয়ে নেব। কড়াইতে মাংসের পিসগুলো যোগ করার পরে আমরা তিন মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর উপরে যোগ করে দেবো প্রায় হাফ টেবিল চামচ লবণ। এই কারণে আমরা হাফ টেবিল চামচ লবণ দিলাম, কারণ আলুগুলো ভাজার সময় আমরা কড়াইয়ের উপরে প্রায় হাফ টেবিল চামচ লবণ আগে থেকেই যোগ করে রেখেছিলাম। যেহেতু লবণ লবণ যোগ করে দিয়েছি, তাই খুন্তি দিয়ে ভালোভাবে মিনিট তিনেক ধরে লো ফ্লেমে সমস্ত মাংসগুলোকে আমরা কষিয়ে নেব।
লবণ যোগ করার পরে আমরা মাংসগুলোকে প্রায় তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন মাংস অনেকটাই প্রায় কষানো হয়েছে, আর গ্রেভি থেকে হালকা হালকা করে তেলও ছেড়ে দিয়েছে। এটাকে আমরা এইভাবে কড়াইতে আরও মিনিট পাঁচেক লো ফ্লেমে কষিয়ে নেব। যেহেতু বাটা মশলায় রান্না, তাই আমরা লো ফ্লেমে রান্নাটা করতেছি আর হালকা হালকা করে কষিয়ে নিচ্ছি। লবণ যোগ করার পর আমরা পাঁচ মিনিট ধরে প্রায় মাংসটাকে আবার কষিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিয়েছে। তাই এখন এরপর আমরা যোগ করে দিলাম বাড়িতে বানানো হাফ চা চামচ গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা যোগ করেছি, তাই মিনিট খানিক ধরে আমরা মাংসগুলোকে ভালো গুঁড়ো গরম মশলা যোগ করেছি, তাই হাতা দিয়ে ভালোভাবে মিনিট খানিক ধরে মাংসগুলোকে কষিয়ে নেব। গুঁড়ো গরম মশলা যোগ করার পর আমরা মিনিট খানিক ধরে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পারেন গ্রেভি থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিয়েছে। তাই এখন এরপরে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল যোগ করে দিয়েছি ঝোল আনার জন্য। তাই এখন এরপরে যোগ করে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। একে একে আমরা সমস্ত ভেজে রাখা আলুগুলো এই ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর আলু যোগ করার পর ঝোলটাকে আমরা প্রায় মিনিট পাঁচের মতো ফুটিয়ে নেব। আলু যোগ করার পর ঝোলটাকে আমরা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এখন এরপরে যোগ ফিনিশ করব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, আর যোগ করব সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি যোগ করেছি। তবে এটা ঠান্ডা হলে এটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। তরকারিটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা আলু দিয়ে মুরগির বাটা মশলা পাতলা ঝোল বানালাম। আর দেখতে পেলেন সম্পূর্ণ মশলাগুলো আমরা শিলনোড়ায় বেটেছিলাম। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।